নমো বুদ্ধায়। একদিন মহামোগ্গালায়ন স্থবির ভান্তে গৃধ্রকূট পর্বতে যখন অবস্থান করতেছিলেন, তখন দেখলেন একজন এই শূকর প্রেতকে। তো তিনি দেখলেন যে তার হাত পা শরীর সবগুলো ঠিক আছে, কিন্তু তার মুখটা একদম শূকরের মতো। তখন মোগ্গালায়ন স্থবির ভান্তে কী করলেন, বেনুবন বিহারে আসলেন বুদ্ধের কাছে। বুদ্ধকে এসে জানালেন, আমি অমুক জায়গায় অবস্থান করতেছি, সেখানে দেখলাম যে একটা মানুষ, তার হাত পা শরীর সবই ঠিক আছে, কিন্তু তার মুখটা একদম শূকরের মতো লম্বা এবং লেজের মতো দেখতে। তখন মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ কী করলেন, আনন্দ এই মোগ্গালায়ন ভান্তেকে বললেন, মোগ্গালায়ন শুনো, তাহলে তার অতীত কথা আমি বলি। সে একসময় এক ভিক্ষু ছিল। তো সে লোভের কারণে দুইজন শীলবান ভিক্ষুকে তাদের বন্ধুত্ব নষ্ট করেছিল। তাদের যে ভালো বন্ধুত্ব ছিল, তাদের যে ভালো চলাফেরা ছিল, তাদের যে ভালো কার্যক্রম ছিল, তাদের কাছে ভেদ বাক্যের কারণে বা তাদেরকে ভেদ বাক্য লাগিয়ে দিয়ে, কটু বাক্য লাগিয়ে দিয়ে তাদের সুন্দর একটা বন্ধুত্ব নষ্ট করেছিল, যার কারণে সে এই শূকর প্রেত হয়ে জন্মগ্রহণ করেছে। সে মানুষ আকৃতির হলেও তার মুখটা শূকরের মতো। সুপ্রিয় ভিউয়ার্স, তার মানে এখানে কি দাঁড়ালো, যারা এই বাক্য সংবরণশীল হয় না এবং মন সংবরণশীল হয় না এবং এই যে এই কায়িক সংবরণশীল হয় না, তাদের অবস্থা এরকম হয়। বিশেষ করে যারা একজনের কথা আরেকজনকে লাগিয়ে দেয়, ভেদ বাক্য সৃষ্টি করে, পরিবারে বলুন, সমাজে বলুন, ব্যক্তিদের মধ্যে বলুন, বা মানুষের মধ্যে বলুন, জনসমাগমের মধ্যে বলুন, যারা নিজের লাভের জন্য, নিজের উন্নতির জন্য যারা ভেদ বাক্য সৃষ্টি করে দেয় বা এই বা ভেদ সৃষ্টি করে দেয়, বন্ধুত্ব নষ্ট করে দেয় এবং পরিবারের যে অশান্তি সৃষ্টি করে দেয়, মানে একটা পরিবার আর একটা পরিবারে অশান্তি সৃষ্টি করে দেয়, এই ধরনের মানুষরা কি করে, এই শূকর প্রেত যে আছে সেই শূকর হয়ে জন্মগ্রহণ করে এবং মুখটা সেই শূকরের মতো হয় এবং তারা সেই প্রেতলোকে গিয়ে উৎপন্ন হয়ে থাকে। এই জন্য আমাদের তিনটা জিনিস সবসময় মানে চিন্তা করতে হবে, সেটা কি, মানে বাক্য সংবরণশীল করতে হবে, মন সংবরণশীল করতে হবে এবং কায়িক সংবরণশীল বা সংযত করতে হবে। আমার আমরা যাতে কারোর সঙ্গে কটু বাক্য, ভেদ বাক্য এবং বিভেদমূলক বাক্য এগুলো যাতে আমরা কি না করি, মানে বৃথা মানে সংলাপ এগুলো যাতে না করি। এগুলোর ফলে আমাদেরকে কি করতে হবে, ওই শূকর প্রেত হয়ে জন্মগ্রহণ করতে হবে। সুতরাং বর্তমান সমাজে সবচেয়ে যেটা এই মানে আশ্চর্যের বিষয় সেটা হচ্ছে একে অপরের সঙ্গে ভেদ লাগিয়ে দেওয়া, ঝগড়া সৃষ্টি করে দেওয়া এবং কুটুবাক্য বলা বা ভেদ সৃষ্টি করে দেওয়া। এটা হচ্ছে প্রতিনিয়ত, কারণ নিজের লাভের জন্য, নিজের উন্নতির জন্য মানুষ যে বর্তমান জীবিত আছে বা পরবর্তীতে আজকে হোক কালকে মৃত্যুবরণ করবে সেটা কখনো সে চিন্তা করে না। কিন্তু মৃত্যুর পরে সে মৃত্যুবরণের পর সে কোথায় যাবে সেটাও ভাবে না, কিন্তু বর্তমানে যেটা আছে সেটা নিয়েই সে অহংকার করে, সেটাই তার মনে করে যে আমার শেষ, মানে এটাই আমার আসল জন্ম, আমি যা মনে হয় তা করব, আমার যেমন ইচ্ছা তেমন করব, মানুষকে ভেদ সৃষ্টি করে দিব, মানুষের সঙ্গে ঝগড়া সৃষ্টি করে দিব, নিজের লাভের জন্য অন্যের ক্ষতি করব, এরকম চিন্তা ভাবনা করে থাকে। কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে না, ভবিষ্যতে যে একদিন সে মরবে, আজকে হোক কালকে সে একদিন না একদিন মৃত্যুবরণ করবে, মৃত্যুর পর তার মানে অবস্থান যে নরকে মানে হবে সেটা সে কখনোই ভাবে না। এ ধরনের মানুষরা এই প্রেতালোকে গিয়ে উৎপন্ন হয়। সুতরাং এই ভেদ বাক্য, কুটুবাক্য, ভেদ সৃষ্টিকারী, ঝগড়া সৃষ্টিকারী বা এই মানে সমাজে পরিবারে ব্যক্তিদের মধ্যে যেই ভেদ সৃষ্টি করে দেয়, এই ভেদ সৃষ্টি করার ফলে সে এরকম কর্মফল ভোগ করে থাকে। সুতরাং চিন্তা করুন আপনি কি করবেন। আপনার মধ্যে যদি বিন্দুমাত্র জ্ঞান থাকে, প্রজ্ঞা থাকে, বিবেক থাকে, বুদ্ধি থাকে, তাহলে এসব কর্ম থেকে আপনি কি করবেন? বিরত হবেন, বিরত থাকবেন। কখনোই এগুলো আপনি করবেন না, এগুলো করার চিন্তা ভাবনাও করবেন না। সুতরাং ভাবতে হবে আপনাকেই, আপনার কাছ থেকেই জ্ঞানটা উৎপন্ন করতে হবে। আসলে আমি তো একদিন মৃত্যুবরণ করব, এসব কথাবার্তা, এসব মানে ভেদ সৃষ্টি করা আমি যদি প্রতিনিয়ত করে থাকি তাহলে আমারও একদিন এই মানে এরকম একটা স্থানে গিয়ে উৎপন্ন হতে হবে। সুতরাং আপনি চিন্তা করুন, মৈত্রীময় জীবনযাপন নিয়ে করবেন না হিংসা বিদ্বেষ লোভ দ্বেষ মোহের মানে ভরাডুবিতে হয়ে আপনি সেভাবে জীবনযাপন করবেন, সেটা আপনার মানে বিষয় বা আপনার চিন্তার বিষয়, বিবেকের বিষয়, বুদ্ধির বিষয়। আপনি যদি একজন বিবেকবান, বুদ্ধিমান এবং মানে ভালো মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই এগুলো পরিত্যাগ করে সকলেকে সকলের সাথে মৈত্রীতার মানে সাথে জীবনযাপন করবেন, মৈত্রীতা আনায়ন করে জীবনযাপন করবেন। কাউকে মানে মানে ভেদবাক্য, কটুবাক্য বা সম্প্রলাপ এ ধরনের নিন্দা সমালোচনা ইত্যাদি কর্ম সম্পাদন করবেন না। মনের ধারাও, বাক্যের ধারাও এবং কায়িক ধারাও অকুশল কর্ম করবেন না এবং চুরি, প্রাণী হত্যা, ব্যভিচার ইত্যাদি এইসব কর্ম আপনি কখনোই করবেন না। যদি আপনার মধ্যে জ্ঞান উৎপন্ন হয়, প্রজ্ঞা উৎপন্ন হয়, আপনি যদি একজন সঠিক চিন্তাশীল ব্যক্তি হয়ে থাকেন, সঠিক একদিন মনোজগতের মানুষ হয়ে থাকেন, বুদ্ধের আদর্শ নীতি এগুলো যদি প্রতিপালন করে থাকেন, তাহলে এই সব চিন্তা থেকে আপনি বা এইসব কর্ম থেকে আপনি দূরে থাকবেন। সকলের সঙ্গে ভালো মেলামেশা এবং কোনটা ভালো, কি করলে ভালো হবে, এই চিন্তা করে আপনি জীবনযাপন করবেন। সুতরাং এই যে যারা এই ভেদ সৃষ্টি করে দেয়, যারা সমাজকে দুর্বিভক্ত করে দেয় বিভিন্ন কথাবার্তার কার্যক্রমের মাধ্যমে, তাদেরকে অবশ্যই এ ধরনের শুকর পেত হয়ে জন্মগ্রহণ করতে হয়। সে ভিক্ষু হোক, সে সাধারণ মানুষ হোক, যে কেউ হোক না কেন, তাকে অবশ্যই সে যে কর্ম করবে সেই কর্মের ফল তাকে ভোগ করতে হবে। জগতের সকল প্রাণী জ্ঞানী হোক। নমো বুদ্ধায়।